আমরা যতটুকু শুনেছি ভালো উনি, নেশাও করে না, কিছু না।
ময়নাতদন্ত না হলে তো কিছু বলা যাবে না। আমরা দেহটা বনগাঁ জিআর হসপিটালে পাঠাচ্ছি।
আমাদের এই পাড়ার ভিতরে মাছ বিক্রি করতে আসে এক মাছওয়ালা, উনি ওই বাগানের ভিতর দিয়ে এসছে, এসে দেখে ওখানে একটা মানুষ পড়ে রয়েছে। এসে বলল যে ওখানে একটা মানুষ, সবাই দৌড়ে গিয়ে দেখে ওই সুনুবালা পড়ে আছে।
নিজের বাড়ির কাছ থেকেই এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ঠাকুরনগরে। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার অন্তর্গত ঠাকুরনগর চিকনপাড়া মিলনপল্লীতে। মৃত ব্যক্তির নাম বিপুল বালা, ডাকনাম সুনু, বয়স প্রায় 50 বছর। পরিবারের সদস্যদের বক্তব্য অনুযায়ী বিপুলবাবু ছিলেন অবিবাহিত। গতকাল রাত 9টার পর থেকেই বিপুলবাবুর খোঁজ পাওয়া যাচ্ছিল না। রাতভর এবং আজ সকালে বাড়ির সদস্য ও প্রতিবেশীরা খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। ঠিক সেই সময় গাইঘাটা থানায় নিখোঁজের অভিযোগ জানাতে যাওয়ার পথে হঠাৎই খবর আসে, বাড়ির কাছেই এক পরিত্যক্ত নির্মীয়মান বাড়ির সামনে পড়ে রয়েছে বিপুলবাবুর নিথর দেহ। সকাল 10টা নাগাদ এক মাছওয়ালা প্রথমে দেহটি পড়ে থাকতে দেখে চমকে ওঠেন। তিনি তৎক্ষণাৎ আশেপাশের মানুষজনকে খবর দেন। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ভিড় জমে যায়। খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েত সদস্যা মমতা দাস সহ এলাকাবাসীরা। এরপর খবর দেওয়া হয় গাইঘাটা থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং প্রাথমিক তদন্ত শুরু করে। প্রাথমিক অনুমান অনুযায়ী মৃত্যুর কারণ এখন স্পষ্ট নয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত কিছু বলা সম্ভব নয়। স্থানীয় মানুষরা অনেকেই জানিয়েছেন, শান্ত স্বভাবের ছিলেন বিপুলবাবু। এলাকায় তার নামে কোনো অভিযোগ বা বিবাদ ছিল না। তার এমন আকস্মিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। বর্তমানে ঘটনাস্থল ঘিরে শুরু হয়েছে পুলিশি তদন্ত। গাইঘাটা থানা পুলিশ জানিয়েছে, মৃত্যুর কারণ স্পষ্ট করতে সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। এখন এলাকা জুড়ে একটাই প্রশ্ন, হঠাৎ এমন মৃত্যু দুর্ঘটনা নাকি অন্য কিছু? সব উত্তর লুকিয়ে রয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। কি দেখলেন এসে আপনারা?
এসে দেখলাম একটা দেহ পড়ে আছে। হ্যাঁ। তেমন কিছু অস্বাভাবিক কিছু এখন অবধি কিছু পাওয়া যায়নি। ময়নাতদন্ত না হলে তো কিছু বলা যাবে না। আমরা দেহটা বনগাঁ জিআর হসপিটালে পাঠাচ্ছি।
এই যে ডেড বডিটা পাওয়া গেছে, এটা কার?
এটা এর ভালো নাম বিপুল বালা, ডাক নাম সুনু।
ওনার বাড়ি কোনটা?
এই তো এটাই এর বাড়ি, আমি যেখানে দাঁড়িয়ে আছি। সকাল প্রায় 8টা সাড়ে 8টার সময় এর বাড়ি থেকে এর বৌদি, দাদার ছেলের বউ, মানে ও নিজে বিবাহ করেনি, ওর নিজের কোনো সন্তান বউ বাচ্চা নেই। এরা আমার বাড়িতে গেছে, গিয়ে বলে এরকম সুনুকে পাওয়া যায় না। রাত 9টা পর্যন্ত আমাদের বটতলা বাজারে ছিল। তারপর থেকে ওকে আর পাওয়া যাচ্ছে না। ও কোথায় আছে আমরা জানি না, ফোন করি ফোন তোলে না। তো আমি বললাম যে তাহলে দেখো হয়তো অনুষ্ঠান ফাংশন দেখে টেখে হয়তো কারুর বাড়ি ঘুমিয়েছে, একটু সময় অপেক্ষা করো, 9টা 10টা পর্যন্ত দেখো বাড়িতে আসে নাকি, হয়তো মোবাইল সাইলেন্স করা আছে।
তারপরে ওরা আবার গেছে আমার কাছে 10টার দিকে। তা আমি বলছি তাহলে এক কাজ করো, যখন এখন পর্যন্ত আসেনি তাহলে তোমরা থানায় গিয়ে মিসিং ডায়েরি করো, আর যে মোবাইল নম্বরে তোমরা ফোন করেছো মোবাইলটা নিয়ে যাও। তা ওরা চলে গেছে থানায়, কিন্তু তার ভিতরে এখান আমাদের এই পাড়ার ভিতরে মাছ বিক্রি করতে আসে এক মাছওয়ালা, উনি ওই বাগানের ভিতর দিয়ে এসছে, এসে দেখে ওখানে একটা মানুষ পড়ে রয়েছে। এসে বললো যে ওখানে একটা মানুষ, সবাই দৌড়ে গিয়ে দেখে ওই সুনুবালা পড়ে আছে।
উনি কি কাজ করেন?
উনি সেন্টারিং কাজ করতো।
উনি কি বাড়িতে থাকতেন?
না, উনি 2-3 দিন আগে বাড়ি এসছে।
এমনি কি কোনো অভিযোগ বা কিছু নেশা করে এরকম কোনো অভিযোগ কি আছে?
না, বাড়ির লোক সবাই বলছে যে ও অনেক আগে করতো, এখন নেশা করে না, অনেক আগেই ছেড়ে দিয়েছে। এখন আমরা এখানে তো পুলিশ প্রশাসন এসছে, ওনারাও দেখলো গায়ে কোথাও কোনো স্পট নেই। এখন আমরা নিজেরা কিছু সিদ্ধান্ত করতে পারছি না যে কি হয়েছে ওর।
না, ওই একটা মাচালা এখান দিয়ে যায় উনি প্রায় এখান দিয়ে। তা উনি যখন আসতে বলছে কি ওখানে একটা লোক পড়ে আছে, পিঁপড়ে খাচ্ছে, মুখে টুকে পিঁপড়ে। তারপরে এই এদের তো এই যে বাড়ি, পাশেই বাড়ি, তা সেই লোক চলে গেছে, গিয়ে দেখে ওদেরই কাকা। তাই এক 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 করে সবাই জানলো, আমরাও ছুটে গেলাম, দেখলাম, আর কিছু না।
ওই বাড়িটায় কি কেউ থাকে?
না, ও বাড়িতে কেউ থাকে না, ওটা হচ্ছে নতুন বাড়ি হচ্ছে ওটা।
নতুন বাড়ি হচ্ছে।
এমনি নিরিবিলি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো আমরা যাই মাঝে মাঝে, ওই পাতা আম সরাত টরাত আনতে যাই আমরা মাঝে মাঝে। ওখানে কেউ থাকে না।
এমনি যিনি মারা গেছেন এনার নামে কি কোনো অভিযোগ, নেশা টেশা করে?
না, উনি খুব ভালো মানুষ।
কোনো নেশা টেশা করে এমন কোনো অভিযোগ নেই?
না না, কোনো নেশা করে না, খুব ভালো মানুষ। সবাই ওনারে ভালো বলে আর ভালোবাসে সবাই।
তারপরে এখানে থাকে না তো, বাইরে তো থাকে।
বাইরে থাকেন, বাড়ি ফিরেছেন কবে?
হুম, এই তো দুদিন না 3 দিন হয়েছে।
চিকনপাড়া মিলনপল্লী। এই তো আমরা সবে এলাম, এক মাছওয়ালা আসছিল, সে 9টা 9:30 নাগাদ এই রাস্তায় আসছিল, উনি খবরটা দিল বাড়িতে, পাশেই বাড়ি।
পাশেই বাড়ি এনার।
হ্যাঁ।
তা কি মনে হচ্ছে এই জায়গাটায় কি এই ফাঁকা বাড়িতে কি লোকজন যায় কখনো?
কখনো রাতের অন্ধকারে ছেলে পেলে যায় কি যায় না সে তো বলতে পারবো না, বর্ষা কাদার ভিতরে।
স্থানীয় যারা আছে তাদের কি মনে হচ্ছে যে কি কারণে মারা গেলেন?
কেউ কিছু বলতে পারছে না,
কেউ কিছু বলতে পারছেন না।
কেউ কিছু বলতে পারছে না। ওই ঘরওয়ালা একবার আসছিল নাকি সকালে, সেটা শোনা কথা, ও এসে ডেড বডিটা দেখেনি।